গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে, রুমের ভিতরে, রুমের ভিতরে, রুমের ওপরে, ফ্লোরের ওপরে, সিলিংয়ের নিচে, সিলিংয়ের নিচে, গাড়ির নিচে, চেয়ারের নিচে, মাথার নিচে, দেওয়ালের নিচে, দেওয়ালের একটু ওপরে, ওভার the ওয়াল। এইভাবে আমাদের প্রিপোজিশনগুলোকে লাউডলি পড়তে হবে। আজকে পড়বো আমরা preposition. বই খাতা বন্ধ। Preposition হচ্ছে ওই গ্রামার বা বাংলার ইংলিশ সেন্টেন্সের ওই বিষয়টা যেখানে কিন্তু নাউন বা প্রোনাউনের পজিশন বোঝানোর জন্য কিছু শব্দ ব্যবহার করা হয়, যেমন অ্যাট, ইন, ওভার, আপ, হ্যাঁ, অ্যাবাউট, আফটার, বিফোর ইত্যাদি। এই প্রিপোজিশনগুলো বাক্যে ব্যবহার হবে কোথায়, কোন জায়গায় ব্যবহার হবে, এটা বোঝার জন্য আপনাকে দেখতে হবে যে বাক্যে এই তিনটা জিনিস এক্সট্রা আছে কিনা। বাংলা বাক্যে একার, অন্তস্থ, আর হচ্ছে র, বয়শূন্য র, এই তিনটা জিনিস যদি এক্সট্রা থাকে, অতিরিক্ত থাকে, তাহলে ধরে নেব যে সে বাক্যে preposition লাগবে। কি বুঝলাম আমরা জিনিসটা? বাক্যে যদি অতিরিক্ত থাকে তাহলে ওইখানে preposition লাগবে একটা। কারণ কোনটা লাগবে এটা আবার বোঝা যাবে না, এটা আবার বুঝতে হবে। যেমন আপনি বললেন হ্যাঁ বাজার, তাহলে বাজার ইংলিশ কি? মার্কেট। এখন আপনি যদি বলেন বাজারে, তখন হবে ইন the market, কেমন? তো ওই যে ইন যে হলো, এটা ওই যে অতিরিক্ত একারের জন্য হলো, ঠিক আছে? যেমন আপনি বললেন সে কোথায়, আপনি বললেন যে সে ছাদে, তাহলে তখন হবে অন the roof. মানে একার থাকলেই যে আপনার শুধু ইন হবে তা না,
ছাদের উপর স্যার, উপর ক্ষেত্রে
হ্যাঁ কখনো কখনো অন হবে, কখনো ইন হবে, কখনো হবে অ্যাট হবে,
স্যার ইন ভিতরে আর আছে উপরে উপরে।
সে তো পরে শিখবো আমরা। আগে শেখেন যে অতিরিক্ত থাকলেই preposition লাগতেছে, অতিরিক্ত একার অন্তস্থ র থাকলেই preposition লাগছে। যেমন আপনি বললেন মিটিং দশটায়, অ্যাট টেন এম, তাহলে এই যে দশটায় এটা কি হয়ে গেল? At ten. এই যে অন্তস্থ, এটার জন্য preposition লাগলো অ্যাট, ঠিক আছে? আবার আপনি বললেন টেবিলের ওপর, ওই যে অতিরিক্ত র, তাহলে হচ্ছে অন the table. তা এই যে অতিরিক্ত একার অন্তস্থ বা র, এইটা থাকলেই Preposition লাগছে। এটা মাথায় থাকলে আপনি প্রিপোজিশনের ওই যে যে বিষয়গুলো, যেমন উনি বললো ইন থাকলে স্যার ভিতরে হয়, উপরে থাকলে অন হয়, এই বিষয়গুলো জানা থাকলে আর শব্দের অতিরিক্ত জিনিসগুলো একার অন্তস্থ র জানা থাকলে আপনি প্রিপোজিশনটা বের করতে পারবেন। এটা হচ্ছে আমাদের মূল আন্ডারস্ট্যান্ডিং। তাহলে বলেন Preposition কখন হবে? যখন বাক্যে, তখন সে বাক্যকে Preposition হবে। আচ্ছা, তাহলে আমরা এখন একটা প্রিপোজিশনের ছোট্ট কিছু স্ট্যাটিক Preposition আমরা শেখাই। এই কথাটা বইয়ে দেওয়া আছে, বইয়ের মধ্যে আমাদের প্রিপোজিশনের ক্লাসে প্রথমে দেওয়া আছে। আমরা এখন কিছু Preposition, স্ট্যাটিক কিছু Preposition শেখাই। যেমন ধরেন একটা গাড়ি, গাড়ির ওপরে, গাড়ির ওপরে, গাড়ির নিচে, গাড়ির নিচে, গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে, গাড়ির সামনে, গাড়ির সামনে, গাড়ির সামনে, গাড়ির পিছনে, গাড়ির পিছনে, গাড়ির পিছনে, গাড়ির দিকে, গাড়ির দিকে, গাড়ির দিকে, গাড়ি থেকে, গাড়ি থেকে, গাড়ি থেকে, গাড়ির ভিতরে, ইনটু the কার, মানে গাড়ির ভিতরে ঢোকা আর কি। এটা হবে ইনটু the কার, গাড়ির ভিতরে ঢোকা, গাড়ির ভিতরে ঢোকা, গাড়ি থেকে বের হওয়া, আউট অফ the কার, গাড়ি থেকে বের হওয়া, গাড়ি থেকে বের হওয়া, গাড়ি থেকে বের হওয়া, গাড়ির একটু ওপরে, ওভার the কার, গাড়ি একটু ওপরে, গাড়ি অনেক উপরে, গাড়ি অনেক উপরে, গাড়ি অনেক উপরে। আচ্ছা, তাহলে এই প্রিপোজিশনগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। গাড়ির পাশে, গাড়ির পাশে, গাড়ির পাশে, গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে, রুমের ভিতরে, রুমের ভিতরে, রুমের ওপরে, ফ্লোরের ওপরে, সিলিংয়ের নিচে, সিলিংয়ের নিচে, গাড়ির নিচে, চেয়ারের নিচে, মাথার নিচে, দেওয়ালের নিচে, দেওয়ালের একটু ওপরে, ওভার the ওয়াল, গাড়ি একটু ওপরে, গাড়ি একটু ওপরে, ছাদের একটু ওপরে, ওভার the roof, ছাদের অনেক উপরে, ছাদের অনেক উপরে, বিল্ডিংয়ের অনেক উপরে, ঘরের সামনে, তোমার সামনে, আমার সামনে, হেডম্যানের সামনে, হেডম্যানের পিছনে, হেডম্যানের পিছনে, গাড়ির বাইরে, গাড়ির বাইরে, ক্লাসরুমের বাইরে, ক্লাসরুম থেকে, ক্লাসরুম থেকে, ক্লাসরুমের পিছনে, ওয়াশরুমের পিছনে, তোমার পাশে, বিসাইড you, আমার পাশে, চেয়ারের পাশে, দুইজনের মাঝখানে, বিটুইন, বিটুইন। আচ্ছা, দুইজনের মাঝখানে হলে বিটুইন। আচ্ছা, এইভাবে আমাদের প্রিপোজিশনগুলোকে লাউডলি পড়তে হবে।